আমরা এখন কল্যাণী আইটিআই থেকে কল্যাণী এইমসের দিকে যাচ্ছি। এই রাস্তা এখন অনেক ভালো হয়ে গেছে, চওড়া হয়ে গেছে এইমসের জন্যেই আর কি। এবং
কালকে ওই ওই মোড় পর্যন্ত আমি এসেছি, ওই মোড় পর্যন্ত আমি কালকে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এইখান থেকে এইমসের ডিস্টেন্স অ্যাবাউট টেন কিলোমিটার, আর কল্যাণী স্টেশন থেকে সেভেন কিলোমিটার।
তারপরে ওই হ্যাঁ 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 হ্যাঁ
কল্যাণী স্টেশন থেকে এইমস সময় লাগে দশ থেকে বারো মিনিট বাই রোড, যদি রেল গেট আছে ওটা মানে বন্ধ না থাকে।
হ্যাঁ হ্যাঁ
মানে ডিস্টেন্স অনলি সেভেন কিলোমিটার। রাস্তাকে এখন অনেক ভালো করে দেওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি, এই যে বেঙ্গল ক্রিকেট একটা ক্যাম্প মতো হয়েছে, তার পাশ দিয়ে সামনেই বাঁ দিকে কল্যাণী এক্সপেরিমেন্টাল স্কুল, আমাদের কল্যাণী মিউনিসিপ্যালিটি, এসডিও অফিস, এইসব কমপ্লেক্স ছাড়িয়ে আমরা তারপরে চলে যাব। এই এখন এক্সপেরিমেন্টাল স্কুলে হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, এই যে স্টুডেন্টস এবং গার্জিয়ান তারা সবাই আসছে আর কি, রেখে আমরা চলে যাচ্ছি।
এটা মহাবিদ্যালয়, আর তারপরেরটা স্প্রিংডেল স্কুল,
মহাবিদ্যালয় মানে বিশ্ববিদ্যালয় কলেজ।
কলেজ, কলেজ মহাবিদ্যালয় মানে যেখানে আন্ডার গ্রাজুয়েট হয় আর কি। তারপরে পোস্ট গ্রাজুয়েট লেভেলটা হলো ইউনিভার্সিটিতে মোস্টলি হয়, আর রিসার্চ এইসবগুলো। এই স্প্রিংডেল স্কুল ছাড়িয়ে যাচ্ছি আমরা। এখানেও পরীক্ষা আছে, স্টুডেন্টদের দেখতে পেলাম আমরা, অনেক পরীক্ষার্থী তারা এসে গেছে। বলা যেতে পারে এইটা এখন একটা institutional area, school, college, medical college, ডান দিকে engineering college, ideal engineering college, nursing college এবং স্কুলও আছে। তো এই যে শিল্পাঞ্চল স্টেশনের এইখানে অনেকগুলো ইনস্টিটিউশনস। এখন এটা বাঁ দিকটা হলো শিল্পাঞ্চল স্টেশন কল্যাণী, ডান দিকে জওহরলাল নেহরু মেমোরিয়াল হসপিটাল এবং এখন সেটা মেডিকেল কলেজ হয়ে গেছে। আর বাঁ দিকে।
স্ট্যাচু। হ্যাঁ, এইটা হলো P H E depot, public health engineering এর যে সমস্ত পাইপস অ্যান্ড অল এইখানটাতে স্টোরেজ হয়। এই লরিগুলো ওইগুলোই জন্যই ওখানে দাঁড়িয়ে আছে। আর একটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট ইন্ডাস্ট্রি কল্যাণীর শুরু থেকেই ছিল, সেটা হচ্ছে Kalyani spinning mill. এই সমস্ত কোয়ার্টারগুলো সেই Kalyani spinning মিলের, right side and left side.
হুম। আচ্ছা।
আর এই সামনে যে পাম ট্রি তার দিয়ে গেট, এটা ধরলে স্পিনিং মিলের গেট।
হুম।
তো স্পিনিং মিলে কোয়াইট ফিউ হান্ড্রেড ওয়ার্কার কাজ করতো।
হুম।
এটা একটা স্টেট গভর্নমেন্ট আন্ডারটেকিং ছিল, কিন্তু সেইটা তো এখন সিক হয়ে গেছে, অলমোস্ট স্টপ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
বেশিরভাগ এমপ্লয়িজকে বিহার। এইটা স্পিনিং মিলের গেট, আমরা পেরো পার হচ্ছি স্পিনিং মিল গেট।
হুম। কেন বন্ধ হয়েছে?
বন্ধ হয়েছে বা because of কম্পিটিশনে এরা লস মেকিং কনসার্ন, আর কতদিন আর গভর্নমেন্ট আর চালাবে।
ও।
এখন এইটার এই জমি, এইটাকে একটা টেক্সটাইল পার্ক করার কথা হচ্ছে, একটা প্রাইভেট ডেভেলপার তারা নিয়েছে।
হুম।
এর সাথে আরও অন্য জিনিসও হবে, মানে ধরুন কিছু flats and mall and all, এই যে নতুন করে ওইসব ভেঙে এইসব ওয়াল টল দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আর তারপরেই হচ্ছে কল্যাণীর ল্যান্ডমার্ক ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে ইউনাইটেড ব্রুয়ারিজের বিয়ার ফ্যাক্টরি।
হ্যাঁ।
এই ব্লু হোয়াইট যে বিল্ডিংটা, এই পুরো কমপ্লেক্সটা, এইটা এই রাস্তাটার নাম ভিক্টর মালিয়া অ্যাভিনিউ।
হুম। হ্যাঁ।
বিজয় মালিয়ার ফাদার ভিক্টর মালিয়া ফার্স্ট তার এই ইউনিটটা এখানে করেছিলেন।
হুম।
এবং এদের যে বেশ কটা ব্র্যান্ড ইন্টারন্যাশনালি রেপুটেড, তার মধ্যে তাজমহল আছে, আরও দুই একটা ব্র্যান্ড আছে। ডান দিকে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার তাদের ওয়্যার হাউস। আমরা এসে এই রেল গেটে দাঁড়িয়ে পড়লাম, আর বাঁ দিকটা পুরোটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট।
আচ্ছা।
তা আমরা এখন একটু স্থগিত রাখছি আমাদের এই ছবি নেওয়ার।